13, okay, 13. Continually, conti N U A L L Y, continually R continually, continually K R continuously মানে কি? Continually হলো বিরতি সহকারে চলমান, সহকারে চলমান। নাজমুল ভাই আছেন নাকি? আর conti N U O U S L Y, continuously মানে কি?
অবিরাম চলত,
বিরতিহীন,
অবিরাম চলমান,
বিরতিহীন।
বিরতি।
এই আমার কথা বুঝছো কিনা?
জি sir.
Which one is, যদি বলি he dash goes to theatre, goes to theatre, he dash goes to the theatre, to the theatre, বলো which one will be better? 200 কত না, এটা 300 নম্বর নাকি?
স্যার 301।
302।
301। কোনটা দিবা বলো, কোনটা বেটার হয়?
Continually sir.
Continue.
এটা কি তুমি Continuously মানে যাচ্ছে তো যাচ্ছে, যাইতেছে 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 এরকম কিছু, নাকি আজকে যাচ্ছে আবার ফিরে আসছে কালকে যাচ্ছে? Which one will be better?
বিরতি সহকারে চলমান স্যার।
হ্যাঁ কোনটা বলো? হ্যাঁ
বিরতি সহকারে চলমান, আজকে যাচ্ছে, কালকে যাচ্ছে, পরশু যাচ্ছে।
কন্টি এন ইউ এল ও। আর যদি বলি আমি 2302, they have quarreled, they have quarreled continuously, conti N U O U S L Y, continuously for an hour, মানে কি?
টানা 1 ঘন্টা ঝগড়া করতেই ছিল।
বিহীনভাবে ঝগড়া করছে।
টানা এক ঘন্টা ধরে বিরতিহীনভাবে ঝগড়া।
তারা কি 1 ঘন্টা যাবত মানে মাঝখানে কি কোনো মানে টি ব্রেক দিচ্ছে ঝগড়া করার মাঝখানে, যে দাঁড়াও এবার একটু আধা ঘন্টা হচ্ছে এবার একটু ব্রেক নিয়ে নিই এরপরে আবার শুরু, এরকম কোনো ব্রেক নিচ্ছে?
না, নেই নাই।
না স্যার, ঝগড়া করে মনে থাকবে।
No sir.
ওকে, বিরতিহীন, বিরতিহীন। ওকে, আমি নোট 14-এ একটা দিয়ে দেই, তারপর নোট 15, নোট 14-এ বলতো ইল এবং সিকের মধ্যে পার্থক্য কি? ইল এবং সিক।
ইল এবং সিক লেখা রাখো। শারীরিক সুস্থতা বোঝাতে কি বলো?
ইল।
ইল না, শারীরিক অসুস্থতা। হ্যাঁ, ইল হলো শারীরিকভাবে অসুস্থ, শারীরিক
জি স্যার, জি স্যার, হঠাৎ করে
ভাবে কি বলো?
অসুস্থতা,
অসুস্থ। হ্যাঁ, আর সিক মানে কি?
মানসিকভাবে মানে
এটা হলো মানসিকভাবে অসুস্থ। এই হলো বিষয়, মানসিক ভাবে অথবা সাময়িক অসুস্থ, সাময়িক অসুস্থ। বুঝছো বিষয়টা? তাহলে এটা আমি যদি কেউ লিখতে পারো, ইল শব্দটাকে আরবিতে কি বলা হয় জানো কিনা? মারিজ, মিম রা ইয়া দোয়া। মারিজ মানে হলো শারীরিকভাবে, আর এটা হলো সাকিম। মানে তাহলে যদি বলো ইল আর সিক, আমি কি হঠাৎ করে ইল ফিল করতেছি নাকি সিক ফিল করতেছি? I feel ইল নাকি সিক?
সিক।
Sir sick.
হঠাৎ করে অসুস্থ, খারাপ লাগতেছে, তখন কি বলো?
সিক.
সিক বলবো স্যার।
আর সে 3 দিন যাবত সিক নাকি ইল?
ইল.
ইল,
ইল।
ইল।
ঠিক আছে কিনা? আবার মানসিক ই হলে কিন্তু দীর্ঘমেয়াদী সিক হইতে পারে, কিন্তু সাধারণত ব্যবহারটা সাময়িকভাবে যদি অসুস্থ হয়, হঠাৎ করে খারাপ লাগতেছে, সেটা হলো কি বলো?
ঠিক হবে।
সিক। ওকে, আচ্ছা, নোট 15টাতে আমরা, তোমরা একটু এতক্ষণ যা লিখছো একটু পড়ে শোনা একটা আমি একটু।
স্যার তাহলে এই ট্রমা কি তাহলে সিক হবে?
ট্রমা তো সিক। আমি বলি তোমার কি হয়েছে জানো, ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল মেলায় যাবেন, তিনি উত্তরে কি বলছেন? আমি অসুস্থ, আমি যাব না। কিন্তু তিনি তো অসুস্থ ছিলেন না। তাহলে কি প্রফেট মিথ্যা কথা বলছেন? না, তিনি শব্দের খেলা খেলছেন। তিনি বলছেন I am sick, তিনি বলছেন ইন্নি সাকিম, ইন্নি সাকিম। তিনি বলেন না ইন্নি মারিজ, আমি অসুস্থ বলেন না, বলছেন ইন্নি সাকিম, I am sick. তোমাদের এই চারিপাশে পারিপার্শ্বিক অবিচার অনাচার এগুলা দেখে আমি অসুস্থ হয়ে গেছি। বুঝছো বিষয়টা? ডিপ্লোম্যাটিক ইলনেস বুঝছো কিনা? ডিপ্লোম্যাটিক ইলনেস, তোমার কোনো এক জায়গায় অনুষ্ঠানে যাওয়ার কথা, শুনলাম যে ওইখানে তোমার চরম শত্রু সেও উপস্থিত হবে, সাথে সাথে অসুস্থ হয়ে গেছো, ফোন করে বললা যে ভাই আমি তো খুব অসুস্থ হয়ে গেছি, আমার বিভিন্ন সমস্যা।
নাই স্যার।
এরকম হয় না?
জি স্যার। তখন ইংলিশে বলতে হবে স্যার।
নির্বাচনের আগে আমাদের মরহুম হোসাইন মোহাম্মদ এরশাদ, উনিও কিন্তু এরকম ধরনের অসুস্থ হয়ে যেতেন, তাই না? খেয়াল জানতা এরকম দেখছো কখনো?
জি স্যার।
আমি একটু হাতটা দিয়ে আসি, একটা মিনিট।
দেখছি একবার স্যার মোহাম্মদপুরে।
হ্যাঁ, একটু ইয়ে করো, আমার এই অংশটা লাইভে দিতে হবে, একটা নোট 15, একটা মিনিট। তোমরা একটু ইয়ে করো, আমি একটু হাতটা দিয়ে আসি। একজন একটু 15টা নিয়ম জাস্ট একটা মিনিট রিভিউ করো।
Thanks for watching. Please like, comment, share and subscribe our channel.